যার কাছে এই রত্ন থাকবে তিনি প্রভূত প্রেম, বুদ্ধি ও সৌভাগ্যের অধিকারী হবেন। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রের রত্ন হল Moonstone. এই Moonstone থেকে চাঁদের মতো স্নিগ্ধ আলোর বিচ্ছুরণের জন্য এর নাম হয়েছে Moonstone. রোমানরা বিশ্বাস করতেন চাঁদের আলো কঠিনতা প্রাপ্ত হয়ে মুনস্টোনের সৃষ্টি হয়েছে। রোমানরা এটাও বিশ্বাস করতেন যে চাঁদের দেবতা ডায়ানা এই মুনস্টোনের ভিতর বিরাজ করেন এবং যার কাছে এই রত্ন থাকবে তিনি প্রভূত প্রেম, বুদ্ধি ও সৌভাগ্যের অধিকারী হবেন। ভারতবর্ষেও মুনস্টোনকে একটি পবিত্র রত্ন হিসেবে গণ্য করা হয়। ভারতীয়রা বিশ্বাস করেন যে প্রেমের ক্ষেত্রে এই রত্নের গুরুত্ব অপরিসীম এবং বিবাহের উপহার হিসেবেও এই রত্নের গহনা দেওয়ার প্রচলন আছে। ভারতীয় এবং ইউরোপীয়রা বিশ্বাস করেন যে যদি দুজন মানুষ পূর্ণিমার রাতে Moonstone ধারণ করেন তবে তারা একে অপরের সাথে প্রগাঢ় প্রেমে আবদ্ধ হবেন। ভারতে Moonstone বাণিজ্যের দেবতা গণেশের কপালে টিপের মতো পরানোর রীতি আছে। প্রতি ২১ বছর পর পর সমুদ্রের ঢেউয়ের সঙ্গে ব্লু Moonstone ভেসে আসে। অনেক মানুষ বিশ্বাস করেন যে যদি কেউ রাগ পুষে রাখেন তবে তার মুনস্টোনের ঔজ্জ্বল্য নাকি কমে যায়। মধ্যপ্রাচ্যের মহিলারা যারা মা হতে চাইতেন তারা তাদের পরিধেয় বস্ত্রের সঙ্গে Moonstone লাগিয়ে নিতেন। Moonstone কিন্তু অনেক ধরনের হয়, যেমন peach moonstone, grey moonstone, blue moonstone, white moonstone, green moonstone, black moonstone, rainbow moonstone. জ্যোতিষশাস্ত্রে মূলত হোয়াইট Moonstone ও ব্লু মুনস্টোনই ব্যবহার হয়। সুইজারল্যান্ডের মাউন্ট অ্যাডুলারে প্রথম Moonstone পাওয়া যায়। মুনস্টোনে ফেল্ডস্পার নামক খনিজ পদার্থ পাওয়া যায় এবং দুই ধরনের ফেল্ডস্পার মুনস্টোনে পাওয়া যায়।